আবারও ছোটপর্দায় জুটি হিসেবে দেখা মিলল অপূর্ব ও তটিনী। গতকাল ক্লাব ইলেভেন এন্টারটেইনমেন্টের ইউটিউব চ্যানেলে মুক্তি দেওয়া হয়েছে এই জুটির নতুন নাটক মিস্টার অ্যাবসেন্ট মাইন্ডেড। অভিনেতা অপূর্বর গল্প নিয়ে নাটকের চিত্রনাট্য লিখেছেন মেজবাহ উদ্দিন সুমু, পরিচালনা করেছেন রুবেল হাসান। নির্মাতা জানান, মনভোলা স্বভাবের এক তরুণের নানা কর্মকাণ্ড নিয়েই নাটকের কাহিনী। যে মুহূর্তে ভুলে যায় কি নিয়ে ব্যস্ত, কখন কোথায় যাবে, কি করবে, যার পরিপ্রেক্ষিতে জন্ম নেয় একের পর এক নাটকীয় ঘটনা। অপূর্বর কথায়, রোমান্টিক গল্পেও যে বাঁকবদল আনা যায়, মিস্টার অ্যাবসেন্ট মাইন্ডেড তারই একটি উদাহরণ। নাটকটি অনেকের মনে ছাপ ফেলবে বলেই আশা করছি। তটিনী নাটকটি নিয়ে বেশ আশাবাদী। তার কথায়, অপূর্বর সঙ্গে যতগুলো নাটকে অভিনয় করেছি তার সবই দর্শক পছন্দ করেছে। আশা করছি এবারও তার ব্যতিক্রম হবে না।